নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে সারাটা দিন আমার কেমন কাটলো এই নিয়ে থাকবে আজকে এই ভিডিওটি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আজকে আমার সারাদিনের দৈনন্দিন জীবনটা। এই সকালবেলা আমি রান্নাবান্না সেরে একটু বেরিয়ে পড়েছি, একটা কাজ নিয়ে যাচ্ছি একটু ডায়মন্ড হারবার। আর যেতে যেতে রাস্তার মাঝখানে কী সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দুদিকে সবুজ আর সবুজ। তাই একটু ভিডিও করতে মন চাইলো, তাই একটু ভিডিওটা করে নিলাম। দেখুন এখন জল হয়েছে, বর্ষাতে সব ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে, আর জমিগুলোও একদম ফাঁকা, দুদিকে ধান চাষ হবে। তারপরে এই হোঁটো স্টেশনে চলে এসেছি, টিকিটটা কেটে নিয়ে আমি চলে আসলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। আর সেখানে দেখতে পেয়েছেন কত শামুকখোল পাখির বাসা, আর পাশে একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। আর এই দেখুন পাখিগুলো সব গাছের ডালের ওপর বসে রয়েছে। এগুলো কিন্তু শামুকখোল পাখি। এগুলো আমি প্রথম দেখেছিলাম সে নন্দনকাননে বেড়াতে গিয়ে পুরীতে। ওখানে একটা বড় বটগাছের মাথায় ভর্তি যত বড় বড় গাছ। তারপরে এই হোঁটরে কয়েক বছর ধরে বিভিন্ন বড় বড় গাছের মাথাতে কিন্তু এই শামুকখোল পাখিগুলোই বাসা করেছে। এই সারাদিন এরা এখানে বাসা করে আর কিচির মিচির করে ডাকছে। তারপর ডায়মন্ড স্টেশনে পৌঁছে গেলাম, সেখানে আমি একটা কাজ সেরে নিয়ে তারপর কিছু কেনাকাটা করছি। এই দেখুন, সমুদ্র কাঁকড়া তো সচরাচর পাওয়া যায় না, আর দেখতেও পাওয়া যায় না। তাই ভাবলাম এই যখন বেলা হয়ে গিয়েছে আর ব্যাপারীও শেষ হয়ে যাচ্ছে, তাই আমি কিছু সমুদ্র কাঁকড়া এখান থেকে কিনে নিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম একটা জামা কাপড়ের দোকানে। আমার হাজব্যান্ডের জন্য একটা জিন্সের প্যান্ট কিনলাম। আর মনে হলো ওর জন্য একটা জিন্সের প্যান্ট কিনে নেওয়া যাক, তাহলে কিনে নিলাম। জানি না কী হবে কোমর টোমর, হ্যাঁ ফোন তো আর তো করা হয়নি, ফিরে এসে তারপর দেখা যায় যে না হলে আবার চেঞ্জ করে নেওয়া হবে। এই তো বিল করে নিয়ে যাচ্ছি। তারপর ওখান থেকে আমি আবার ট্রেনে করে উঠে বাড়ি চলে আসবো। আর ট্রেনের মধ্যে এই যে হরেক রকমের এই যে হকারগুলো থাকে না, এগুলো দেখতে কিন্তু আমার দারুণ লাগে। আর বিভিন্ন রকমের চিপস, আলুর চিপস, মানকচুর চিপস, বিভিন্ন রকমের এখানে আছে চিপস, সাবুর পাঁপড়, যেটা চাইবেন আপনি নিতে পারেন। আমিও 2 প্যাকেট কিনে নিলাম বাড়ির জন্যে। আর তারপর দেখেছেন একটু ঝালমুড়ি না খেলে কিন্তু আমার হয় না। ট্রেনে উঠবো আর এই ঝালমুড়ি খাবো না, শিয়ালদা থেকে গেলেও আমি করি, আর ডায়মন্ড হারবার যখন কাজে আসি এই সমস্ত কাজকর্ম সেরে ট্রেনের জানালার ধারে একটা সিট পেয়ে বসে পড়েছি। আর এক ঠোঙা ঝালমুড়ি কিনে নিয়ে আমি খেতে খেতে ভিডিও করছি। দারুণ না? এই ঝালমুড়িটা কিন্তু আমার বেশ টানে, আর এরা কিন্তু খুব সুন্দর করে বানায়। আবার এই দেখুন হকার, দেখুন কত রকমের বাদাম, লজেন্স, এখানে এরকম ঝাল ঝাল কড়াই আছে, সব কিছু বিক্রি করছে। এই ট্রেনটাও আমাদের ছেড়ে দিল। তারপরে এই দেখুন এই ডায়মন্ড স্টেশন ছাড়িয়ে আমরা চলে আসছি। আর তারপরে এই ভারত সেবাশ্রম সংঘ, ডায়মন্ড হারবারের সেই বিখ্যাত স্কুল আর আশ্রমটা এখানে তো খুবই জনপ্রিয় আর পপুলার, আপনারা জানেন। এখানকার বড় স্বামীজি হচ্ছে আমার গুরুদেব, আমার দীক্ষা দিয়েছিলেন অশোকানন্দ স্বামীজি, ওনার নাম নিলাম। আর এই দেখুন ওই ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা চলছি। মাঠ ঘাট পার হয়ে আমাদের ট্রেন এখন ছুটেছে। সেই মনে হয় না যে গাছ ছুটেছে না ট্রেন ছুটেছে, ছোটোবেলার সেই কথা দারুণ লাগে কিন্তু। ছোটোবেলায় যখন বাবার সাথে বেড়াতে যেতাম, এই জানালার ধারে সিটগুলো বসা নিয়ে আমার ভাইয়ের সঙ্গে সবসময় একটা লড়াই বাঁধত।
যে কে বসবে। আর তারপর বিভিন্ন রকম যে গাছগুলো ছুটে ছুটে যাচ্ছে না আমাদের ট্রেন ছুটছে। তারপর দেখুন কত একের পর এক হরেক জিনিস উঠছে হকার। আর এই যে ডাঁসা ডাঁসা পেয়ারা বিক্রি হচ্ছে, আমিও কয়েকটা ডাঁসা ডাঁসা পেয়ারা কিনে নিলাম। বেশ বাড়িতে গিয়ে নুন দিয়ে আর গুঁড়ো লঙ্কা দিয়ে বেশ মাখিয়ে খাওয়া যাবে, কী বলেন তাই না? সকালে রান্না করে গিয়েছিলাম, ভাত তরকারি তো সব ঠান্ডা হয়ে গিয়েছে, তাই সব কিছু গুছিয়ে নিয়ে মাইক্রোওভেনে দিলাম। ওটা ততক্ষণে গরম হোক, চলুন আপনাদেরকে অন্য কোনো জিনিস দেখাই। এই দেখুন, এই লাল বক্সটা কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, কি সুন্দর না? এই আমার ওষুধপত্র রাখা, এই টুকটাক জিনিসপত্র রাখা এইগুলোর জন্য। আর এই সেই পেয়ারাগুলো, এইগুলো ভাত টাত খাওয়ার পরে বেশ ভালো করে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে জমিয়ে কিন্তু খাওয়া যাবে। তাই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর কেটে গুছিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে আমি কিছু নিয়েছি কালো জাম, একদম বিলিতি বড় বড় একদম পাকা রসালো জাম। এই নুন লঙ্কা দিয়ে মাখিয়ে দারুণ খেতে লাগবে। আর ওদিকে ভাতটাও আমার গরম হয়ে গিয়েছে, আমি মাইক্রোওভেন থেকে আমি বের করে নেবো। আর বাড়িতে কেউ নেই, আমি একা আছি, এই সব কিছু গুছিয়ে নিয়ে আমি এই খেতে বসেছি। আর আমি আজকে রান্না করেছিলাম এই কুমড়ো চিংড়ি বরবটি কড়াই দিয়ে তরকারি, নিম বেগুন আর ডিমের ঝোল। সকালবেলা তাড়াতাড়ি করে করে রেখে দিয়ে আমি চলে গিয়েছি আমার কাজ সারতে। তারপর ফিরে এসে আমি ওই একা সব খেতে বসেছি। খাওয়া হয়ে যাওয়ার পর এই পেয়ারা মাখাটা আমি খাচ্ছি, দারুণ লাগে কিন্তু সেই বাচ্চাবেলার মতন, তাই না? আর এই দেখুন, আর গরমটাও কিন্তু সেরকম পড়েছে, ফ্যানের হাওয়া থেকে কিন্তু একটু সরতে ইচ্ছে করছে না, গা যেন একেবারে জ্বলে যাচ্ছে। তাই আমি একা দুপুরবেলা বসে বসে খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা আমার বড় মেয়ে আবার দেখুন ডিউটি করে ফিরে আসার সময় এই পনিরের প্যাটিস কিনে নিয়ে এসছে, দারুণ কিন্তু। আর এগুলো তো গরম না খেলে ভালো লাগে না, তাই সন্ধ্যার মুখে আমি এগুলো মাইক্রোওভেনে দিয়ে আবার একটু গরম করে নিলাম। চায়ের সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগবে এই পনিরের প্যাটিসগুলো। আর মাইক্রোওভেনটা হয়ে আমার বেশ ভালো সুবিধে হয়েছে। 3 মিনিট আমি এখানে সেট আপ করতে দিলাম, তার মধ্যে কিন্তু গরমটা হয়ে যাবে। আর আমি একাই খাবো চাটা, তাই একার মতো এক কাপ চাটাও করে নিচ্ছি। আর এই বিকেলবেলা একটু দুধ চা না হলে হয়? এই চাটা আমার তৈরি হয়ে গিয়েছে, তার সঙ্গে কিন্তু আমি এই পনিরের প্যাটিসটা নিয়ে বসে পড়েছি। ব্যাস দারুণ সন্ধেবেলা স্ন্যাক্সটা আমার জমে গিয়েছে। তাহলে সারাদিন আমার কেমন কাটলো আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করে নিলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক করবেন আর কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।